আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মধ্যে জ্ঞানী হবে ওই ব্যক্তি যে ব্যক্তি সে তার আখিরাতের জন্য পুঁজি সংগ্রহ করে, আল্লাহ এবং রাসূলের হুকুম মোতাবেক চলে। আল্লাহ রাসূল বলেন, আর দুনিয়ার মধ্যে মূর্খ হচ্ছে ওই ব্যক্তি যে তার মনে যেমনে চায় অমনে চলে, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে নির্বোধ। দুনিয়ার এক একটা সেকেন্ডের এক একটা মিনিটের কত দাম, কারণ দুনিয়ার এই হায়াতগুলো কাজে লাগিয়ে মানুষ জান্নাতি হয়ে যাবে। আবার কেউ কেউ দুনিয়ার হায়াতগুলো কাজে লাগাতে না পারার কারণে জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার হায়াতটা, দুনিয়ার জীবনটা, দুনিয়ার এই সময়গুলো কারোর জন্য অপেক্ষা করে না। এই সময়গুলো কাজে লাগিয়ে কেউ কেউ জান্নাতি হয়ে যাবে, আর কোন কোন মানুষ সময়গুলোকে অপচয় কাটানোর কারণে জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য নারী পুরুষ ছোট বড় সকলের উচিত মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাওয়া। দোকানে বসে, বাড়িতে বসে, বাসায় বসে যদি আপনি কথা শুনেন অবশ্যই সওয়াব পাবেন, কিন্তু মাহফিলের প্যান্ডেলে এসে বসে কথাগুলো শুনলে আপনার মধ্যে আমার মধ্যে পরিবর্তন অনেক বেশি হবে। দেখেন, একটা লাইট সেটা আলো দেয়, যদি কোনো ব্যক্তি লাইটের কাছাকাছি থাকে তাহলে তার মধ্যে কিন্তু লাইটের একটা গরম ভাব তার শরীরে লাগে। দূরে থাকলে হয়তো আলো পাবে, কিন্তু ওই আলোর ভাবটা, গরম ভাবটা তার শরীরে লাগবে না। এজন্য যদি আমরা মাহফিলের ময়দানে এসে যাই, এখানে এসে বসে কথাগুলো শুনি, তাহলে আমাদের মধ্যে পরিবর্তন হবে বেশি, এগুলো আমাদের দিলের মধ্যে প্রভাব কাটবে বেশি। এজন্য আমাদের সকলের উচিত যাদের সময় আছে অবশ্যই মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাহ। ফিকার মজলিস, যেখানে বসে মাসআলা শিখা হয়, কোরআন শিখা হয়, হাদিস শিখা হয়, যেখানে বসে আখিরাতের কথা আলোচনা করা হয়, আল্লাহ রাসূল বলেন সে জায়গাগুলো, সেই মজলিসগুলোতে বসা ষাট বছর নফল ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বোনেরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনুন। আপনি আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, এই জন্য আমরা ইসলাম পেয়েছি। আপনি আমি যদি মুসলমানের ঘরে জন্ম না নিতাম, হয়তো আমাদের কপালে ইসলাম জুটত না, মুসলমান হওয়ার সৌভাগ্য আমরা পেতাম না, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন যে একজন মানুষকে ইসলাম দান করেছেন, এটা অনেক বড় ভাগ্যের বিষয়। আমাকে আপনাকে যে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, আমরা যে আমরা যে মুসলমান বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছি, এটা আমাদের জন্য অনেক বড় খুশনসিব। কারণ আমি আপনি যদি মুসলমানের ঘরে জন্ম না নিতাম, তাহলে হয়তো দেখা যেত যে আমি আপনার আমার আর আপনার কাছে ইসলাম ভালো লাগতো না, আল্লাহর কথা ভালো লাগতো না, নবীজির কথা ভালো লাগতো না, কোরআনের কথা ভালো লাগতো না, হাদিসের কথা ভালো লাগতো না, পরকালের সুখ শান্তি জান্নাত জাহান্নামের কথাগুলো শুনতেও ভালো লাগতো না। এজন্য আমাদের যাদের মুসলিম বাবা মায়ের ঘরে জন্ম নেওয়ার সুযোগ সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। ভাইরা আমার, এই নিয়ামতগুলোকে কাজে লাগানো। হাদিসে আসছে, তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার জীবনকে কাজে লাগাও। এটা যেহেতু একটা মাদ্রাসার মাহফিল, এই যে মাদ্রাসাটা হয়েছে, আপনাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় দিয়েছেন, আপনার সন্তান কোরআন শিখতেছে, এই মাদ্রাসার উপলক্ষে আজকের মাহফিল। এই মাহফিলে যত কথাবার্তা হবে, যারা যতভাবে সহযোগিতা করেছেন, তারা কিন্তু নেক আমলগুলো, প্রত্যেকটা ভালো কথার নেক আমলের সওয়াবগুলো তাদের আমল নামায় যোগ হতে থাকবে। আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করতে পেরেছি, এটাও একটা সৌভাগ্যের বিষয়। কারণ সন্তান যদি নেককার হয়, আপনার আমার দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে, ঠিক কিনা বলুন? সন্তান যদি খারাপ হয়, সন্তান যদি দুশ্চরিত্রবান হয়, সন্তান যদি অসৎ হয়, ঘরের মধ্যে অশান্তি, দুনিয়ার সব জায়গায় অশান্তি, পরকালে অশান্তি, ঠিক কিনা বলুন? সন্তানকে যদি নেক বানাইতে চান, সন্তানকে যদি আপনি ভালো বানাইতে চান, তাহলে আপনাকে অবশ্যই দ্বীনি শিক্ষায় সন্তানকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে।
এই মাদ্রাসায় যখন সন্তান যায়, সন্তান তখন আল্লাহর কোরআন শিখে, হাদিস শিখে। সন্তান তখন শিখে বাবা মাকে দেখলে সালাম করতে হয়, মুরব্বীদেরকে দেখলে সালাম করতে হয়, বাবা মায়ের কথা মেনে চলতে হয়, বাবা মায়ের নাফরমানি করা যাবে না, মুরব্বীদের নাফরমানি করা যাবে না। সন্তান মাদ্রাসায় শিখে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হয়। সন্তান শিখে মাদ্রাসায় যে মাহে রমজান আসলে রোজা রাখতে হয়। সন্তান মাদ্রাসায় ভদ্রতা শিখে। মনে রাখবেন, কোরআন এবং হাদিস এরকম পরশ পাথর যে কোরআন এবং হাদিসের সংস্পর্শে যে কেউ যায় সে সুনাগরিক, ভালো মানুষে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআন এবং হাদিসের সংস্পর্শে যেই আসে, যেই সময় দেয়, তার দিলের মধ্যে পরিবর্তন ঘটে যায়, সে আখেরাতমুখী হয়ে যায়। এই জন্য কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মুমিন যারা হবে, ইযা যুকিরাল্লাহ, যখন তারা আল্লাহর নাম স্মরণ করবে, ওয়াজিলাত কুলুব, তাদের অন্তর কেঁপে উঠবে। আল্লাহর নাম শুনলে তার মধ্যে নাফরমানি করার সাহস হবে না। এটার নাম হবে ঈমানদার, এটার নাম হবে মুসলমান। আর ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর কোরআন যখন এই কোরআন তারা শুনবে, যখন এই কোরআনের তেলাওয়াত যখন তারা শুনবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন ভাইরা আমার, দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি যদি কোটিপতি হয়, শিল্পপতি হয়, লাখপতি হয়, অনেক টাকার মালিক হয়, কিন্তু তার যদি ইবাদত বন্দেগী করার সুনসিব না হয়, তাহলে সে আসলে দুর্ভাগা। দুনিয়ার মধ্যে কোনো মানুষ দেখা গেল সে আসলে কোনো সামাজিকভাবে তেমন প্রতিষ্ঠিত হতে পারে নাই, কিন্তু সে খাঁটি ইমানদার, খাঁটি নামাজি, সে সৎ পথে চলে, হালাল খায়, সে কোরআন শুনে কোরআন অনুযায়ী জীবন যাপন করে, নিজে নামাজ পড়ে, সন্তানকে নামাজ পড়ায় এবং তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে নামাজের জন্য আদেশ করে, সকলকে নামাজ বানানোর জন্য চেষ্টা করে। সে ব্যক্তি কখনো হারাম খায় না, মিথ্যা কথা বলে না, সুদ ঘুষ জেনা ব্যভিচার মাদকের কাছে যায় না। এরকম যিনি হবেন তিনি হবেন সত্যিকার অর্থে সফল মানুষ। আল্লাহ তাআলা যেমন কোরআনে বলেছেন, قد أفلح من তাযাক্কা, সফল ওই ব্যক্তি যে নিজেকে পবিত্র করে। সুবহানাল্লাহ। আপনি আমি যদি আমাদেরকে নিজেদেরকে পবিত্র করতে পারি তাহলে আল্লাহ বলছেন আমরা সফল। যে ব্যক্তি দুনিয়ার জীবনে বেশি বেশি করে মসজিদে যাবে, যে ব্যক্তি দুনিয়ার জীবনে বেশি করে কোরআনের কাছে থাকবে, মাদ্রাসার কাছে থাকবে, হক্কানি আলেমদের সাথে থাকবে, নেককার মানুষের সাথে থাকবে, নেক মানুষ নামাজি মানুষকে বন্ধু বানাবে, সতের পথে চলবে, সেই ব্যক্তি কিন্তু আখেরাতে ভালো থাকতে পারবে, নাজাত পাইতে পারবে, ঠিক কিনা বলুন? আর যে ব্যক্তি দুনিয়ার জীবনে উল্টাপাল্টা চলবে তার জন্য কিন্তু মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। কারণ দেখা গেছে সব সময় গুনাহের কাজ করে আসছে, যখন মৃত্যুর সময় হবে, মৃত্যুর সময় মুসলমানের মৃত্যুর সময় কিন্তু তার পাশে বসে বসে কালিমা তয়্যিবার তালকিন করতে হয়, বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার তালকিন মুসলমানের পাশে বসে বসে করতে হয়। পাশের লোকজন বসে বসে এই কালিমা পড়তে থাকবে। এই কালিমা যখন পড়বে, মৃত ব্যক্তি শুনে শুনে পাশের লোকজনদের থেকে শুনে শুনে সেও পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এরকম পড়বে তখন সে মৃত্যুর আগে আগে যদি কারো নসিবে কালিমা তয়্যিবা পড়ার মতো শক্তি কারো হয়ে যায়, কারো নসিব হয়ে যায়, তৌফিক হয়ে যায়, তাহলে তার মৃত্যুটা আশা করা যায় ঈমান মৃত্যু, এটা হবে তার জন্য একটা খুশনসিব। সুবহানাল্লাহ। এজন্য চাইলেই কিন্তু কেউ মৃত্যুর সময় কালিমা তয়্যিবা পড়তে পারবে না, চাইলেই কেউ জোরাজুরি করে কালিমার সাথে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। ভাইজান, দুনিয়ার মধ্যে থাকতে আপনাকে আমাকে কত রকম আনন্দ দেওয়ার কত রকম ব্যবস্থা থাকে, মৃত্যুর সময় কিন্তু আপনি আমি যখন আজরাইল দেখে ফেলবো, আমার সামনে আপনার সামনে যখন মৃত্যুর দূত চলে আসবে, তখন কিন্তু আপনি ছাড়া আশেপাশের আর কেউ দেখবে না। সবাইকে যখন কোরআনের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য চলবেন, সবাইকে যখন কোরআন শিখার জন্য বলবেন, সবাই যখন কোরআন শিখবে, আপনার উদ্যোগে যখন আপনার ফ্যামিলির লোকজন সবাই ভালো পথে চলবে, সমাজের মধ্যে যখন আপনি ভালো কাজ বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, তখন মৃত্যুর সময় আপনার জবান থেকে চালু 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 হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে রাখবেন, মৃত্যুর সময় যদি কারো কালিমা নসিব হয়ে যায় তাহলে কিন্তু এটা তার জন্য অনেক বড় সম্পদ, ঠিক কিনা বলুন? হাদিসে আসছে, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। ভাইরা আমার, বোনেরা আমার, বাবাজিরা আমার, যুবক ভাইরা আমার, ভালো করে খেয়াল করে শুনুন, ভালো করে বুঝুন। অনেক মানুষ আছে সারা জীবন মুসলমান, কিন্তু মৃত্যুর আগে বেঈমান হয়ে যায়, আছে না নাই বলেন? অনেক মানুষ আছে সব সময় নামাজের পথে চলে, ভালো পথে চলে, ইমানের পথে চলে, কিন্তু মৃত্যুর আগে কোনো কোনো কারণে, বিভিন্ন কারণে সে বেঈমান হয়ে মারা যায়। আবার অসংখ্য বেঈমান আছে, অসংখ্য মুসলমান আছে, কাফের আছে, নাফরমান আছে, যারা আল্লাহ তাআলাকে কখনো স্বীকার করে না। এরকম অনেক মানুষ আছে যারা মৃত্যুর আগে মুসলমান হয়ে কালিমা পড়ে জান্নাতের মালিক হয়ে যায়। সুবহানাল্লাহ। মনে রাখবেন, আপনি আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি আপনাকে আবার ঈমান নিয়ে কবরে যাইতে হবে। মুসলমানের ঘরে জন্ম নিলে কেউ মুসলমান হয়ে যায় না, ঠিক কিনা বলুন? মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে, রাসূলের বিপক্ষে কথা বলে, মসজিদ তার কাছে ভালো লাগে না, আলেম ওলামা তার কাছে ভালো লাগে না, টুপি পাঞ্জাবি তার কাছে ভালো লাগে না, পাঞ্জাবি জুব্বা এগুলো তার কাছে ভালো লাগে না, হিজাব তার কাছে ভালো লাগে না, বোরকা তার কাছে ভালো লাগে না। এইরকম অনেক মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম হয়েছে। মনে রাখবেন ভাইরা আমার, মুসলমানের ঘরে জন্ম নিলেই কেউ মুসলমানিত্ব নিয়ে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে এরকম কোনো গ্যারান্টি নাই। মুসলমান আপনি হয়েছেন, এবার আপনাকে মুসলমান হওয়ার পরে মুসলমানের কাজগুলো আপনাকে করতে হবে। আপনি মুসলমান, নামাজের ধারে কাছে যান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে ইসলাম এবং কাফের মুসলমান, ঈমান এবং কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। অনেক মুসলমান আছে নামাজ পড়ে না, বছরেও মসজিদে যায় না, শুক্রবার দিনও ঠিক মতো যায় না। অনেক মুসলমান আছে টুপি পরে না, পাঞ্জাবি পরে না। অসংখ্য মুসলমান আছে দাড়ি ওয়াজিব, মুসলমানের শিআর দাড়ি গুলো রাখে না। অনেক মুসলমান আছে তার বিবি পর্দায় চলবে এটা তার কাছে ভালো লাগে না। অনেক মুসলমান আছে সন্তান কোরআন, সন্তানকে কোরআন শিখাবে এই ব্যাপারে তার কোনো গুরুত্ব নাই, খোঁজ খবর নাই। অন্যান্য শিক্ষার জন্য লাখ লাখ টাকা খরচ করতেছে, কিন্তু কোরআন শিখানোর জন্য তার কোনো ফিকির নাই। এরকম মুসলমান আপনি ভাইজান কিভাবে জান্নাতে যাবেন বলুন? দুনিয়ার মধ্যে যত বেশি পরিমাণে আপনি নেক আমলের মধ্যে জুড়ে থাকবেন। দুনিয়ার মধ্যে যত বেশি আপনি আখিরাতের কথা স্মরণ করবেন, তত বেশি আপনার আখিরাত ভালো লাগবে। আপনি যখন জান্নাত জাহান্নামের কথা শুনবেন, তখন আপনার কাছে জান্নাতে যাওয়ার জন্য আগ্রহ থাকবে। আপনি যখন জাহান্নামের ভয়ানক আযাবের কথা শুনবেন, তখন জাহান্নাম থেকে আপনার মধ্যে বেঁচে থাকার জন্য একটা চেষ্টা শুরু হবে। আপনি যদি মসজিদে না যান, আপনি যদি মাহফিলে না আসেন, আপনি যদি আলেম ওলামার সাথে না থাকেন, তাহলে কিন্তু আপনার পক্ষে আখিরাতের কথাগুলো শোনা তেমন সম্ভব হবে না। এই জন্য বেশি পরিমাণে আলেমদের সংস্পর্শে থাকা, মাহফিলে, বাড়ির পাশে মহল্লার মধ্যে মাহফিল হলে মাহফিলে অংশগ্রহণ করা, এজন্য বেশি পরিমাণে মসজিদে যাওয়া, আলেমদের সাথে, নেক মানুষদের সাথে, নামাজি মানুষের সাথে, জিকিরকারী মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাহলে আপনার আমার আখেরাত সুন্দর হবে, ঠিক কিনা বলুন? দেখেন ভাইরা আমার, দুনিয়ার মধ্যে আপনার আমরা আপনার অনেক আমাদের আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে। যখনই আমরা বিপদে পড়ি, এই বন্ধু বান্ধবরা দৌড়ে আসে। সন্তান যদি বিপদে পড়ে, বাবা মা দৌড়ে আসে। বাবা মা যদি বিপদে পড়ে, সন্তান দৌড়ে যায়। আত্মীয় স্বজন যদি একজন বিপদে পড়ে, অন্যরা দৌড়ে যায়। কিন্তু ভাইরা আমার, আমাদের মৃত্যুর সময়, মৃত্যুর পরবর্তী সময়, আমাদের কবরে, আমাদের আখেরাতে আমাদের সাথে কিয়ামতের দিন কেউ আসবে না। নেক আমল ছাড়া আমাদের কোনো কেউ সঙ্গী থাকবে না, ঠিক কিনা বলুন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ তাআলা কিন্তু বলে দিতেছেন আমাদেরকে, মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ সন্তান এগুলো দুনিয়ার সৌন্দর্য, আর তোমার স্থায়ী সম্পদ হচ্ছে নেক আমল। সুবহানাল্লাহ। নেক আমল আমাদের যত বেশি হবে, তত বেশি আমরা পরকালের বাদশা হয়ে যাব, ঠিক কিনা বলেন? নেক আমল ছাড়া যদি পরকালে যায় কেউ, তাহলে কিন্তু তার দুঃখের শেষ থাকবে না, ঠিক কিনা বলুন? হাদিসে একটা ঘটনা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছেন, সাহাবা ইকরাম, তোমরা কি বলতে পারো গরিব মানুষ কারে বলে? সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গরিব মানুষ তো আমরা জানি যারা টাকা পয়সার দিক থেকে দুর্বল তাদেরকে বলা হয় গরিব, তাদেরকে বলা হয় ফকির মিসকিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না, দুনিয়ার মধ্যে এই ব্যক্তিকে তোমরা গরিব বলতে পারো, কিন্তু আখেরাতে গরিব হবে ভিন্ন একরকম একদল লোক। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আখিরাতের গরিব কারা হবে, তাহলে আমরা একটু শুনতে চাই। আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার মধ্যে থেকে অনেক অনেক নেকি কামাই করছে, অনেক অনেক নেক আমল করে নিয়ে যাবে, কিন্তু আখিরাতে সেই ব্যক্তি একটা সময় জিরো হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, খালি হয়ে যাবে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কিভাবে? আল্লাহ রাসূল বললেন, দুনিয়ার মধ্যে অনেক মানুষ ইবাদত বন্দেগী অনেক কিছু করবে, নামাজ পড়বে, টাকা আছে হজ করবে, যাকাত দিবে, আরো মাদ্রাসা করবে, মসজিদ করবে, ভালো ভালো কাজ করবে, কিন্তু সে যে অর্থ খরচ করেছে এই অর্থগুলো মানুষ অন্য মানুষ থেকে জোর জবরদস্তি করে এনেছে। কিয়ামতের মাঠ এরকম একটা জায়গা হবে যেখানে পাওনাদাররা গিয়ে দাঁড়িয়ে যাবে তার কাছে, ওই ভাই, দুনিয়ার মধ্যে আমার তুমি জমি দখল করে মার্কেট করেছিলে, আমার জমি তুমি দখল করেছিলে, জোর জবরদস্তি করে আমার টাকা নিয়ে গিয়েছিলে, আমার এই এই সম্পদ তুমি মেরে দিয়েছ, এগুলো এখন ফেরত দাও। সেদিন কিন্তু ফেরত দিতে হবে। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার মধ্যে এরকম অসংখ্য মানুষ থাকবে যারা অনেক নেকি নিয়ে আখিরাতে যাবে, কিন্তু যারা পাওনাদার থাকবে তারা কিয়ামতের দিন এসে বলবে, তুমি আমাকে আমার এই হক নষ্ট করেছো, আমারটা ফেরত দাও। সেদিন কিন্তু ফেরত দিতে হবে। আল্লাহ রাসূল বলেন, এরকম ফেরত দিতে দিতে দুনিয়ার মধ্য থেকে অনেক নেক আমল নিয়ে যাওয়া ব্যক্তি এক সময় খালি হয়ে যাবে, তার আমল নামায় আর কোনো নেকি থাকবে না, তখন সে বড় বিপদে পড়ে যাবে। এরপরেও তার কাছে পাওনাদাররা আসবে যে আমার দুনিয়ার মধ্যে হক নষ্ট করেছো সেগুলো দাও, আমাকে গালিগালাজ করেছো অন্যায়ভাবে সেগুলো দাও, জরিমানা দাও। সে বলবে আমি কোত্থেকে দিব? বলবে তোমার নেকি দাও। বলবে আমার তো নেকি নাই, নেকি শেষ হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, তখন পাওনাদাররা বলবে যে তাহলে আমাদের গুনাহগুলো তোমার আমলনামায় নিয়ে নাও, নাউজুবিল্লাহ। এজন্য দুনিয়ায় থাকতে ভাইরা আমার, দুনিয়ায় থাকতে আখিরাতের জন্য যে ব্যক্তি ভালো করে প্রস্তুতি নিতে পারে, আল্লাহ রাসূল বলেছেন সে হচ্ছে জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে জ্ঞানী মানুষ আল্লাহ রাসূলের ভাষ্য মতে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ রাসূল বলেছেন দুনিয়ার মধ্যে জ্ঞানী হবে ওই ব্যক্তি যে ব্যক্তি সে তার আখিরাতের জন্য পুঁজি সংগ্রহ করে, আল্লাহ এবং রাসূলের হুকুম মোতাবেক চলে। ওয়ালা আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাসূল বলেন আর দুনিয়ার মধ্যে মূর্খ হচ্ছে ওই ব্যক্তি যে তার মনে যেমনে চায় অমনে চলে, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচাইতে নির্বোধ। কারণ দুনিয়াটা আসল জায়গা না। আল্লাহ তাআলা বলেন ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন আখেরাত হচ্ছে মানুষের স্থায়ী জায়গা, আখেরাত হচ্ছে স্থায়ী আবাসন। এজন্য আখেরাতকে আমাদের সাজাতে হবে। আমরা যদি চাই আমাদের আখেরাত সুন্দর হোক, কারণ দুনিয়ার মধ্যে কিন্তু আমাদের কেউ আপন না, আখেরাতেও কিন্তু জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কেউ কাউকে পরিচয় দিবে না, ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন কিয়ামতের দিনের অবস্থা কিন্তু মারাত্মক হবে, অত্যন্ত ভয়ানক হবে। সেদিন কেউ কাউকে পরিচয় দিবে না, সেদিন সন্তান বাবাকে পরিচয় দিবে না, বাবা সন্তানকে পরিচয় দিবে না, মা সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনকে পরিচয় দিবে না। পরিচয় দিবে না এজন্য যে সবাই তখন যার যার বিষয়গুলো, যার যার নাজাতের ফিকির নিয়ে আসে, অনেক বড় ব্যস্ত থাকবে, কারো দিকে তাকানোর সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এজন্য ভাই আমাদের সব সময় মনে রাখতে হবে আমাদের আপন হচ্ছেন একমাত্র আল্লাহ, ঠিক কিনা বলুন? আমাদের আপন একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে কখনো ছেড়ে দেন না, আল্লাহ তাআলা বান্দাকে কখনো ধ্বংস করেন না, আল্লাহ তাআলা বান্দাকে সবচাইতে বেশি ভালোবাসেন, ঠিক কিনা বলুন? বাবার চাইতেও আল্লাহ তাআলা বান্দাকে বেশি ভালোবাসেন, মায়ের চাইতেও বেশি ভালোবাসেন, সন্তানের চাইতেও বেশি ভালোবাসেন, ভাইয়ের চাইতেও বেশি ভালোবাসেন, বোনের চাইতেও বেশি ভালোবাসেন। বান্দা যত বড় নাফরমানি করুক, বছরের পর বছর যদি সে নামাজ নাও পড়ে, বছরের পর বছর যদি সে গুনাহের মধ্যে কাটায় দেয়, মসজিদে না যায়, আল্লাহকে না মানে, যখনই তার বুঝ সৃষ্টি হবে তখন যদি আল্লাহর কাছে হাত দুটো উঠিয়ে দিয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে থাকে, আল্লাহ আয় মালিক, জীবনে অসংখ্য গুনাহ করেছি গো আল্লাহ, আমি আর তোমার কোনো নাফরমানি করব না। এরকম কোন বান্দা যদি আখিরাতের কথা স্মরণ করে, জাহান্নামের কথা স্মরণ করে, কবর আযাবের কথা স্মরণ করে, কোন বান্দা যখন আল্লাহর কাছে হাত উঠে কেঁদে দিবে, চোখের পানি ফেলে দিবে, আল্লাহ তাআলা বলেন বান্দার চোখের পানি চোখ থেকে ঝরে নিচে পড়তে না পড়তে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য ভাই, আমরা আল্লাহ রাসূলের ভাষায় জ্ঞানী হওয়ার চেষ্টা করব, আমরা আমাদের আখিরাত সুন্দর করার চেষ্টা করব, আমরা আমাদের দুনিয়াও সুন্দর করার চেষ্টা করব। আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী যে জীবন যাপন করে সেই ব্যক্তি আখিরাতেও সফল, দুনিয়াতেও সফল। আল্লাহ তাআলার নাফরমানি যে করে সে আখিরাতেও ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত। ভাইরা আমার, এই জন্য আমাদের প্রত্যেক হিসাব করা উচিত, প্রত্যেকে ভাবা উচিত, মৃত্যুকে স্মরণ করা উচিত, মৃত্যুর কথা প্রতিদিন কিছু সময় বসে স্মরণ করা উচিত। তাহলে কিন্তু আমাদের গুনাহের প্রতি আকর্ষণ কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আখিরাতের জন্য ভালোভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ কথা হচ্ছে ভাই, আজকের এই মাহফিল আগামীকাল নাও থাকতে পারে। আপনি যখন কোরআনের মাহফিলে এসে কোরআনের কথা হাদিসের কথা শুনবেন, দিলটা নরম হয়ে যাবে, আখিরাতের পথে চলার জন্য আপনার আমার মধ্যে আগ্রহ তৈরি হবে।